জামায়াত ইসলামী যাদের নিয়ে আন্দোলন করছে ও বক্তব্য দিচ্ছে, চব্বিশের নির্বাচনে তাদের ভূমিকা কি ছিল, এই প্রশ্ন তুলে সেটি প্রকাশের দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। দুপুরে এনডিপির সাঁইত্রিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে এক আয়োজনে তিনি এই দাবি জানান। বলেন, পিআর সহ বিভিন্ন দাবিতে জামায়াত ও বিভিন্ন দলের কার্যক্রম গণতান্ত্রিক চর্চা, তবে জনগণই সিদ্ধান্ত নেবে কাদের ইশতেহার গ্রহণ করবে।
নেতা জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
রাজনীতিতে অস্থিরতা সৃষ্টি করতে পিআর নিয়ে যারা আন্দোলন করছে তারাই নির্বাচন বিলম্ব ও বানচালের অপচেষ্টা চালাচ্ছে বলেও মন্তব্য করেন সালাহউদ্দিন আহমদ। জনগণকে বিভ্রান্ত করতে কোনো আন্দোলন করা সঠিক হবে না বলেও মত বিএনপির এই নেতার।
তারা বিভিন্ন দলে
এ সময় গাজা অভিমুখী নৌবহরে ইসরায়েলের হামলার নিন্দা ও প্রতিবাদের পাশাপাশি জাতিসংঘকে দায়িত্বশীল ভূমিকা পালনে আহ্বান জানান সালাহউদ্দিন আহমদ।
যেভাবে জননেতা তারেক রহমান সংগ্রামী সমন্বয়ক এবং নেতা জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
যারা আজকে পিআর পিআর করছে তাদের উদ্দেশ্যে শুধু বলি, যে কয়টা রাজনৈতিক দল নিয়ে আপনারা মাঠে এ সমস্ত বক্তব্য দিচ্ছেন তারা কারা এবং তাদের সাথে আপনারা যে আন্দোলন করছেন প্রকাশ করুন তাদের দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারিতে কি ভূমিকা ছিল। যারা বিগত ষোলো বছরে ফেসিবাদী শাসন আমলে বাতাস করেছে আওয়ামী লীগের সমস্ত কর্মকাণ্ডে, তারা আপনাদের আন্দোলনের শরিক হয় কিভাবে? তারা বাংলাদেশের মানুষ তাদের মুখোশ চিনে, মুখোশ উন্মোচন করেছে।